বলিউডের রোমান্স কিং শাহরুখ খান শুধু দর্শক নয়, তার সহ অভিনেত্রীদের কাছেও এক অন্যরকম ভালো লাগার মানুষ। তার সৌজন্যতা, ব্যক্তিত্ব ও সংবেদনশীল ব্যবহার বারবার প্রশংসা কুড়িয়েছে সহশিল্পীদের কাছে। এবার সেই তালিকায় ফের নাম লেখালেন অভিনেত্রী সুস্মিতা সেন। সম্প্রতি তিনি মে হুঁ না ছবির শুটিংয়ের সময়কার কিছু স্মরণীয় মুহূর্ত শেয়ার করেছেন। সেখানে শাহরুখের রোমান্টিকতা এবং উপস্থিত বুদ্ধির গল্প উঠে এসেছে। সুস্মিতা বলেন, শাহরুখ একবার বলেছিলেন তিনি চাইলে খুঁটিকেও রোমান্স করাতে পারেন। এটা সত্যি। মে হুঁ না ছবির অনেক জাদুকরী মুহূর্ত স্ক্রিপ্টে ছিল না, সেগুলো শাহরুখ নিজের উপস্থিতিতেই সৃষ্টি করেছিলেন। দৃশ্যগুলো যে কতটা উপভোগ্য তা আজও প্রমাণ দিচ্ছে। 2020 সালে বলিউড হাঙ্গামাকে দেয়া এক সাক্ষাৎকারে সুস্মিতা বলেছিলেন, শাহরুখের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ছিল সত্যিই অবিস্মরণীয়। তিনি শুধু একজন সহ অভিনেতাই নন, শুটিং সেটে একজন যত্নশীল এবং দয়ালু মানুষও। তিনি সবসময় খেয়াল রাখতেন যেন তার সহ অভিনেত্রীরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন। আমি নিজেও শাহরুখের অনেক বড় ফ্যান।